এদিকে আইজিপি বেনজির আহমেদের থেকেও ভয়াবহ দুর্নীতিবাজের সন্ধান মিলল। বেনজিরের সম্পদের কাছে যেন এই সম্পদ কিছুই না। হ্যাঁ, বলছি দেশের সব থেকে বড় দুর্নীতিবাজ এস আলমের কথা। এবার জেনারেল আজিজ আহমেদের পর নিষেধাজ্ঞার কবলে পড়ল এই এস আলম।
বাংলাদেশের অতি আলোচিত শিল্প গ্রুপ এস আলমের একটি অপরাধের ঘটনা, কেলেঙ্কারির ঘটনা খুব বিস্তারিতভাবে একটা পত্রিকায় এসছে, ডেইলি স্টারে। মানে এই খবরটা এমন এক সময় আসলো যখন এই মুহূর্তে আমরা খুব সিরিয়াসলি আলোচনার মধ্যে আছি, সরকারের বিভিন্ন পর্যায়ে কর্ম।
প্রতিমন্ত্রীর দুর্নীতির ফিরিস্তির পর এবার গণমাধ্যমে সরকারের একটা অলিগার্ক ব্যবসায়িক গ্রুপ এস আলমের দুর্নীতি নিয়ে তথ্য উঠে এসেছে।
দর্শক, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের নিষেধাজ্ঞার খবরটা আপনারা সবাই জানেন। তিনাকে নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতির কারণে। এবার আবারও নতুন একজন দুর্নীতির তালিকায় যুক্ত হলো, সেটা হলো এস আলম। মাসে ছয়শো কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে তিনার বিরুদ্ধে। এত পরিমাণ টাকা বেনজিরও নেই, মানে বেনজিরেরও নেই মনে হয়, এমন একটা মনে হয়। তো দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত এ বিষয়ে জেনে আসি। আশা করি সম্পূর্ণ সংবাদের সাথে থাকবেন। তিনাকে কেন নিষেধাজ্ঞা দিবে এবং তিনি কত কোটি টাকার দুর্নীতি করে ধরা খেয়েছে সেই বিষয়টা আপনারা জেনে যাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আজিজ, বেনজির, আসাদুজ্জামান মিয়া, পুলিশে কর্মরত দুজন ডিআইজি, এরপর দুজন রাজস্ব কর্মকর্তা, এমনকি দুজন প্রতিমন্ত্রীর দুর্নীতির ফিরিস্তির পর এবার গণমাধ্যমে সরকারের একটা অলিগার্ক ব্যবসায়িক গ্রুপ এস আলমের দুর্নীতি নিয়ে তথ্য উঠে এসেছে। প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে, যেই দুর্নীতি করবে তাকে ধরা হবে, তিনি কাউকে ছাড় দেবেন না। কিন্তু আসলেই কি এই সরকার দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে? আজিজকে নিষেধাজ্ঞা দিয়েছিল, দুর্নীতির দায় নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বেনজিরের তথ্য প্রকাশিত হয়েছে কালের কণ্ঠে। সরকারের দুই অলিগার্কের মধ্যে দ্বন্দ্ব থেকে আমরা বেনজিরের সম্পর্কে জানতে পারি এবং তারপর একের পর এক তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য আমাদের সামনে আসে। ফলে একটা সময় সরকার বাধ্য হয়, দুর্নীতি দমন কমিশন বাধ্য হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এরপর আসাদুজ্জামান মিয়া, তার বিরুদ্ধে রিপোর্টটা প্রকাশিত হয়েছিল মানব জমিনে। তারপর আসাদুজ্জামান মিয়াকে নিয়ে আলোচনা শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত দুর্নীতি দমন কমিশন কোনো ব্যবস্থা আদৌ নেবে কিনা সে ব্যাপারটা নিয়েও সন্দেহ আছে। পাশাপাশি পুলিশের যে দুজন ডিআইজির কথা বলছিলাম, তাদের দুর্নীতির ব্যাপারেও গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এরপর সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পেরেছি। একজন রাজস্ব কর্মকর্তা মতিউর, যাকে নিয়ে এত আলোচনা হয়েছে, তিনি আসলে ফেসে গেছেন একটা ছাগলের কারণে। তার ছেলে পনেরো লাখ টাকা বা বারো লাখ টাকা একটা ছাগল কিনেছিল কোরবানির জন্য, এবং সেখান থেকে তার তথ্যগুলো আস্তে আস্তে আমাদের সামনে এসছে, এবং সেটাও গণমাধ্যমের কল্যাণে। আরেকজন ডিআইজির ব্যাপারটাও জামিল হাসান, সেটাও একটা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং দুজন প্রতিমন্ত্রী, সরকারের দুজন প্রতিমন্ত্রীর, দুজন ভূমিদস্যু অ্যাকচুয়ালি বলতে হবে, একজন ভূমিদস্যু এবং একজন তার সহযোগী, তাদের দুর্নীতির তথ্য প্রকাশিত হয়েছে আরেকটা গণমাধ্যমে। সুতরাং এই যে তথ্যগুলো একের পর এক আমাদের সামনে আসছে, বা এই কারণে কিছু কিছু ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে, সেটা গণমাধ্যমের কল্যাণে। কিন্তু এস আলম গ্রুপের যে তথ্যটা এবার আমাদের সামনে এসছে, সাত হাজার কোটি টাকা সরকার তাদের কাছে পাবে এবং যেটা তারা দেয়নি, সাড়ে তিন হাজার কোটি টাকা তারা ভ্যাট ফাঁকি দিয়েছে এবং আরও প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা এই কারণে তাদের জরিমানা হয়েছে। এটা রাজস্ব বোর্ড এনবিআর তদন্ত করে বের করেছে এবং এনবিআর এর বরাতেই এই রিপোর্টটা করেছে ডেইলি স্টার। ডেইলি স্টার এই কারণে আলাদা করে বলছি, কারণ এস আলম গ্রুপের এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য আমাদের নিশ্চয়ই মনে আছে, সেই শিরোনাম ঠিক একই রকম শিরোনামে বেনজিরকে নিয়ে হেডলাইন করে রিপোর্ট করেছিল কালের কণ্ঠ। আলাদিনের চেরাগ, এস আলমের আলাদিনের চেরাগ নামে একটা রিপোর্ট করেছিল সে সময়, প্রায় বছরখানেক আগে। সে সময় এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য উপাত্ত দিয়ে তারা যে রিপোর্টটা করেছিল সেটা নিয়ে সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয় না। এমনকি সরকারের পক্ষ থেকে আমরা অনেক সময় বলতে শুনেছি, গণমাধ্যমে যে কোনো খবর প্রকাশিত হলেই সেটা নিয়ে এত নাচানাচি করার দরকার নাই। এবং এখন পর্যন্ত দুর্নীতি দমন কমিশন এটা নিয়ে কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি একটা সময় ব্যবস্থা নেয়ার জন্য আদালতের একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু তারপর আদালতকে ব্যবহার করে সেই সিদ্ধান্তটাও পুরোপুরি স্থগিত না, কিন্তু বিষয়টাকে অনেক দুর্বল করে দেওয়া হয়েছে এবং দুর্নীতি দমন কমিশন এরপরে আর কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে সরকার অ্যাকচুয়ালি কোনো ব্যবস্থা নিচ্ছে না। কিন্তু প্রধানমন্ত্রী যখন সংসদে দাঁড়িয়ে বলছেন দুর্নীতির বিরুদ্ধে তার সরকার অভিযান শুরু করেছে, তার মানে এই ব্যাপারটা পরিষ্কার যে কোনো একটা শক্তি পেছন থেকে এই ঘটনাগুলো ঘটাচ্ছে এবং প্রধানমন্ত্রী বুঝতে পারছেন তার সরকার এটা হ্যান্ডেল করতে পারবে না, কারণ যে শক্তি এই ঘটনাগুলো ঘটাচ্ছে তারা তাদের চেয়েও সম্ভবত শক্তিশালী, কিংবা এমন কোনো শক্তি যেটাকে চেপে ধরার কোনো সুযোগ এই সরকারের নাই। এই কারণে যেহেতু একের পর এক দুর্নীতির তথ্যগুলো আমাদের সামনে আসতেই থাকবে, ফলে বিষয়টাকে নিজেদের একটা ক্রেডিট হিসেবে নেয়ার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী। এস আলম গ্রুপের নতুন করে যে তথ্যটা এসছে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটা কথা একটু বলে নেই। সাবেক সেনাপ্রধান, এরপর পুলিশের দুজন শীর্ষ কর্মকর্তা, একজন আইজিপি, একজন ডিএমপি কমিশনার, এরপর বর্তমানে পুলিশে কর্মরত দুজন ডিআইজি, পাশাপাশি আরও বেশ কিছু কর্মকর্তার নামও উঠে এসছে বিভিন্ন সময় গণমাধ্যমে, প্রায় প্রতিনিয়তই উঠে আসছে। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, যেগুলো নিয়ে গণমাধ্যমে অনেক বেশি আলোচনা হচ্ছে সেগুলো হয়তো আমরা জানতে পারছি, এর বাইরেও কিন্তু গণমাধ্যমে প্রতিনিয়ত রিপোর্ট হচ্ছে। এরপর আমরা দুজন আমলার কথা জানতে পারলাম, তারপর দুজন প্রতিমন্ত্রী। এবার সরকারের সবচেয়ে আস্থাভাজন যে কটা ব্যবসায়িক গ্রুপ আছে, যে অলিগার্করা আছেন, তাদের মধ্যে একজন এস আলম, কিন্তু তার তথ্য এখন সামনে আসলো এবং সেটা কে করেছে? এনবিআর। এর আগে যেগুলো হয়েছে সেগুলো বিভিন্নভাবে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং আমি আগেও বলেছি এই তথ্যগুলো গণমাধ্যমে এত সিঙ্ক্রোনাইজড ওয়েতে একের পর এক একের পর এক এভাবে উঠে আসা, তার মানে হয়তোবা অনেক দিন ধরেই এই প্রক্রিয়াটা চলছিল, অনুসন্ধানগুলো চলছিল, অথবা কোনো একটা জায়গা থেকে তাদেরকে তথ্য সরবরাহ করা হচ্ছে এবং তথ্য যে সরবরাহ করা হচ্ছে সেটাকেই আমি বেশি যুক্তিযুক্ত মনে করি। ফলে কোনো একটা অদৃশ্য শক্তি তো এখানে খেলার চেষ্টা করছে। কোন শক্তি কেন খেলছে সে বিষয়গুলো হয়তোবা আমরা সামনে আরও যখন এটা এগোতে থাকবে তখন হয়তোবা আমরা পরিষ্কার হব, কিন্তু সরকার এটাকে হ্যান্ডেল করতে পারছে না, এই বিষয়টা পরিষ্কার। কিন্তু এবার এনবিআর, রাজস্ব বোর্ড কেন এস আলমের দুর্নীতি নিয়ে তারা তদন্ত করলো এবং সেই তদন্ত আবার গণমাধ্যমে প্রকাশিত হলো? অবশ্য তদন্ত যেভাবে হয়েছে তাতে গণমাধ্যমে রিপোর্টটা আসারই ছিল এবং ঠিক সেই পত্রিকায় ডেইলি স্টার যারা তাকে নিয়ে এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের রিপোর্ট করেছিল তারাই এই খবরটা আমাদেরকে দিয়েছে। প্রধানমন্ত্রীর বক্তব্যটা দেখে নিয়ে আমরা তারপর মূল আলোচনায় যাব, অর্থাৎ এস আলমের যে দুর্নীতির খবরটা এসছে সেই আলোচনায় আমরা যাব। সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে। দুর্নীতির বিরুদ্ধে সরকার অভিযান শুরু করেছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, সে যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বক্তব্যে বলেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি। শুরুতেই বলেছি কোন একটা অদৃশ্য শক্তি আসলে এটা শুরু করেছে। আমরা এস আলমকে নিয়ে যে রিপোর্টটা হয়েছে হেডলাইনটা একটু দেখে নেই। তিন বছরে এস আলমের দুই প্রতিষ্ঠানের তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা ভ্যাট ফাঁকি, সাড়ে তিন হাজার কোটি টাকা, এটা এনবিআর বলছে। জরিমানা সহ তাদের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটির বেশি। এস আলম গ্রুপের দাবি, তারা এক টাকাও ভ্যাট ফাঁকি দেয়নি। এখন এস আলম গ্রুপ এই দাবিটা কেন করছে, তাদের যুক্তিটাকে সেটা আমরা একটু দেখে নিই, কারণ এটা আলোচনার জন্য খুবই জরুরি। কোম্পানি দুটির চিঠিতে বলা হয়েছে, কোম্পানি দুটো রিপ্লাই দিয়েছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে ব্যাপারে। চিঠিতে তারা বলছে, আমরা প্রতি অর্থ বছরে কোটি কোটি টাকা রাজস্ব সরকারি কোষাগারে জমা প্রদান করিয়া থাকি, কিন্তু আমাদের বৃহৎ প্রতিষ্ঠানটি পরিচালনার জন্য ব্যাংক ঋণের প্রয়োজন এবং আমরা ব্যাংক ঋণ গ্রহণ করিয়াই প্রতিষ্ঠানটির উৎপাদন ও ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করিয়া আসিতেছি। সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন অতিরিক্ত লেনদেন সিএ ফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয়। ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য উল্লেখিত অডিট রিপোর্টে অতিরিক্ত বিক্রয় মূল্য প্রদর্শন করা হইয়াছে, কিন্তু সঠিক বিক্রয় অনুযায়ী দাল দাখিলপত্র দাখিল করা হইয়াছে, এটা হবে দলিলপত্র সম্ভবত, এবং সেই মোতাবেক মূসক পরিশোধ করা হইয়াছে।
প্রতিষ্ঠান দুটি আরও জানায়, দুই হাজার উনিশ বিশ অর্থ বছর থেকে দুই হাজার একুশ বাইশ অর্থ বছর পর্যন্ত এই সময়ে যে পরিমাণ কাঁচামাল আমদানি করা হইয়াছে সেই পরিমাণ আমদানিকৃত কাঁচামাল দ্বারা সিএ রিপোর্টে উল্লেখিত বিক্রয় মূল্যে প্রদর্শিত পণ্য উৎপাদন করত বিক্রয় করা সম্ভব নয়। অর্থাৎ তারা নিজেরাই স্বীকার করছে, তারা যে অডিট রিপোর্টটা অডিট রিপোর্ট তারা আবার আলাদাভাবে ব্যাংক থেকে ঋণ পাবার জন্য করেছে এবং এটা একটা ফৌজদারি অপরাধ, যেটা বলছে আবার এনবিআর। এনবিআর বলছে একটা ফৌজদারি অপরাধ করেছে এস আলম গ্রুপ, এস আলম গ্রুপের দুটো প্রতিষ্ঠান। এস আলমকে প্রধানমন্ত্রীর সবচেয়ে কাছের যে কজন মানুষ আছেন, যে কজন ব্যবসায়ী আছেন, তাদের মধ্যে একজন। এনবিআর এই সাহসটা কোথা থেকে পাচ্ছে? এনবিআর যে তদন্তটা শুরু করলো আরো প্রায় এক বছর আগে, কেন শুরু করলো তারা? এই শক্তিটা তারা কোথা থেকে পেয়েছে? এখন তো হঠাৎ করে বিভিন্ন জনের দুর্নীতির তথ্য আমাদের সামনে আসছে, কিন্তু এনবিআর এই তদন্তটা শুরু করেছে আরো প্রায় এক বছর আগে থেকেই। তার মানে কোনো একটা শক্তি পেছন থেকে খেলছে যেটা আসলে হ্যান্ডেল করা সম্ভব না এই সরকারের পক্ষে। ফলে পুরো যে প্রক্রিয়াটা যেটা হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, যে রিপোর্টগুলো আমাদের সামনে আসছে, সেগুলোকে সরকার এখন তার নিজের ক্রেডিট হিসেবে দেখানোর চেষ্টা করছে। এনবিআর কি বলছে? এনবিআর বলেছে তারা ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য এ ধরনের একটি অতিরঞ্জিত বিক্রয় বিক্রয়ের তথ্য সন্নিবেশ করে রিপোর্টটি তৈরি করেছেন মর্মে দাবি করেন। এটা যদি সত্য হয়ে থাকে সেক্ষেত্রে তারা সুস্পষ্টভাবে একটি ফৌজদারি অপরাধ করেছেন, এই কথাটা বলছে এনবিআর। এনবিআর আবারও বলি, রিপিট করে, এনবিআর সাহস পাচ্ছে এস আলম অর্থাৎ প্রধানমন্ত্রীর, স্বয়ং প্রধানমন্ত্রীর এবং প্রধানমন্ত্রীর পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠজন এস আলমের বিরুদ্ধে এই কথা বলছে যে তারা ফৌজদারি অপরাধ করেছেন। এনবিআর এর ভ্যাট শাখার একটি অডিট প্রতিবেদন অনুযায়ী ভ্যাট রিটার্নে কম ক্রয় বিক্রয় দেখানো সহ বিভিন্ন উপায় দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে কোম্পানি দুটি ভ্যাট ফাঁকি দিয়েছে। অডিট প্রতিবেদন অনুযায়ী এই সময়ের মধ্যে কোম্পানি দুটি তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার মূল্য সংযোজন কর অর্থাৎ ভ্যাট ফাঁকি দিয়েছে, যার জন্য তাদের আরো তিন হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। অর্থাৎ সাড়ে তিন হাজার কোটি টাকা তারা ভ্যাট ফাঁকি দিয়েছে এবং আরো সাড়ে তিন হাজার কোটি টাকা জরিমানা হয়েছে। মোট অঙ্কটা এখন সাত হাজার কোটি টাকা। কিন্তু আমরা জরিমানার অংশটা যদি সরিয়েও রাখি তারপরেও তারা সাড়ে তিন হাজার কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে। এস আলম গ্রুপের হাতে এখন কিন্তু আটটা ব্যাংক, কয়েকদিন আগে ন্যাশনাল ব্যাংক দেওয়া হয়েছে, এর আগে সাতটা ব্যাংক ছিল তাদের, তার মধ্যে পাঁচটা শরিয়া ভিত্তিক ব্যাংক, এর মধ্যে একটা ইসলামী ব্যাংক। আমি বেশ কয়েকবার আমার এই চ্যানেলেই বলেছি, ইসলামী ব্যাংক বাংলাদেশের যে কটা ব্যাংক আছে তার মধ্যে সবচেয়ে প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে একটা ছিল, সারা পৃথিবীতেই এর একটা সুনাম ছিল আদর্শ ব্যাংক হিসেবে। সেই ব্যাংকটাকে পুরোপুরি খোকলা করে দিয়েছে এই এস আলম গ্রুপের হাতে এই ব্যাংকটা আসার কিছুদিনের মধ্যেই। এবং ভ্যাট ফাঁকির যে বিষয়টা আসছে, এই ভ্যাটটা কিন্তু আমরা প্রতিনিয়ত পরিশোধ করি। আমি যখন তেল কিনছি, সেটা এডিবল অয়েল হোক কিংবা ভেজিটেবল অয়েল অয়েল হোক, আমি কিন্তু সেই ভ্যাটটা পরিশোধ করছি। তার মানে এই ভ্যাটটা তারা নিয়েছে কিন্তু তারা সরকারকে দেয়নি। তার মানে পণ্য বিক্রি করে তারা একটা প্রফিট প্রফিট করেছে, পাশাপাশি আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছে, জনগণের পকেট থেকে টাকা নিয়ে তারা এই টাকাটা আর সরকারের কোষাগারে অর্থাৎ এনবিআরকে তারা দেয়নি, তারা নিজেরা খেয়ে দিয়েছে।
তারা চাইলে দেশটাই খেয়ে দিতে পারে। আসলে প্রধানমন্ত্রী এত কাছের এবং প্রধানমন্ত্রী এত কাছে হওয়ার কারণে, সরকার এত কাছে হওয়ার কারণে তারা কিভাবে আসলে এই কয়েক বছরে ফুলে ফেপে উঠেছে সেই বিষয় সম্পর্কে নিশ্চয়ই আমরা সবাই জানি। এদেরকেই এই যে সিঙ্গাপুরের আরেকটা গ্রুপ আছে সামিট গ্রুপ, এটা কিন্তু বাংলাদেশি গ্রুপ। সিঙ্গাপুরের গ্রুপ এই কারণে বললাম কারণ সামিট সিঙ্গাপুরের শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে একজন, অথচ দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে এই গ্রুপের নাম কয়জন মানুষ জানতেন? এদেরকে টাকা বানানোর সুযোগ করে দেওয়ার জন্য দুই হাজার দশ সালে আইন করা হয়েছিল। এরপর তাদেরকে রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে, এস আলমকেও দেওয়া হয়েছে।
বাংলাদেশের অতি আলোচিত শিল্প গ্রুপ এস আলমের একটি অপরাধের ঘটনা, কেলেঙ্কারির ঘটনা খুব বিস্তারিতভাবে একটা পত্রিকায় এসছে ডেইলি স্টারে। মানে এই খবরটা এমন এক সময় আসলো যখন এই মুহূর্তে আমরা খুব সিরিয়াসলি আলোচনার মধ্যে আছি সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মরত মানুষদের অকল্পনীয় রকম দুর্নীতি নিয়ে। এর মধ্যে যেমন পুলিশের সর্বোচ্চ জনাব বেনজির, মিলিটারির সর্বোচ্চ জনাব আজিজ, সর্বোচ্চর কাছাকাছি জনাব আসাদুজ্জামান মিয়া, আবার এনবিআর এর ডক্টর মতিউর, এরকম বহু মানুষ বা পুলিশের ডিআইজি, আরও নিচের লোকজন, অ্যাডিশনাল ডিআইজি, এই লেভেলের নানান খবর যখন আমাদের সামনে আসছে, সেই প্রেক্ষাপটে এস আলমের এই কেলেঙ্কারির খবর আসার খুব গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্স আছে বলে আমি মনে করি। কারণ এস আলম কে, এস আলম কি, এই দেশে আমরা যারা থাকি বা যারা থাকি না, যারা এই দেশের সম্পর্কে খোঁজ খবর রাখে, যারা এই দেশের সন্তান বাইরে থাকি, তারাও এস আলমকে খুব হাড়ে হাড়ে চিনি, হাড়ে হাড়ে জানি, বুঝি। এই সরকারের সবচেয়ে বড় সর্বোচ্চ দুই তিনজন অলিগার্কের নাম বলতে গেলেই এস আলমের নাম এসে হাজির হবে। এক এক জায়গায় এক এক অলিগার্ককে মূল ভূমিকা যেমন পালন করতে দেয়া হয়েছে, সরকার তার টাকা তুলে নেয়ার জন্য এস আলম অন্তত দুটি জায়গায় কাজ করছে। সবাই তার মতো দুটি জায়গায় কেউ কাজ করছে। একটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। সম্প্রতি ন্যাশনাল ব্যাংক কবজা করার পর তাদের হাতে এখন আটটা ব্যাংক আছে। এর আগে ইসলামী ব্যাংক সহ অনেকগুলো ব্যাংক যখন সে কবজা করেছিল, দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংকটাকে জাস্ট ফতুর করে দিয়েছে, এই তথ্য আমাদের সামনে এসছে। আর আরেকটা জায়গা, সেটা হচ্ছে ভোগ্যপণ্য বাজারে যে সিন্ডিকেট হয়, ভোগ্যপণ্যের সিন্ডিকেটও এস আলম খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এখন এস আলমের এই রকম তথ্য আমাদের সামনে কেন আসছে? আর এটাই নতুন না, এর কিছুদিন আগেও একটা তথ্য এসেছিল, আমাদের মনে থাকার কথা। আমরা দুটোকে একত্র করে আলোচনা করতে চাই এবং বুঝতে চাইব কি হচ্ছে আসলে, কেন হচ্ছে, কি সমস্যা সরকারের মধ্যে। হেডলাইন এরকম, ডেইলি স্টারের রিপোর্টে, তিন বছরে এস আলমের দুই প্রতিষ্ঠানের তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা ভ্যাট ফাঁকি। ভ্যাট ফাঁকি এবং এর জরিমানা সহ এস আলম ভেজিটেবল অয়েল ও S Alam super edible oil লিমিটেডের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটি টাকার বেশি। এনবিআর এর ভ্যাট শাখার একটি অডিট প্রতিবেদন অনুযায়ী ভ্যাট রিটার্নে কম বিক্রয় বিক্রয় দেখানো সহ বিভিন্ন উপায়ে দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে কোম্পানি দুটি ভ্যাট ফাঁকি দিয়েছে। এর মধ্যে দুই কোম্পানি দুই দুটি তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার মূল্য সংযোজন করা ভ্যাট ফাঁকি দিয়েছে এবং আরও তিন হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে, তাতে টোটাল সাত হাজার কোটি টাকার মতো হয়েছে। খুব বড় একটা বিস্তারিত রিপোর্ট, রিপোর্টটা আপনারা একটু দেখে নেবেন। এই রিপোর্টে খুঁটিনাটি দিয়ে অত্যন্ত বিস্তারিতভাবে দেয়া আছে। এখানে যেটা বলা হয়েছে সেটা এরকমই মোটা দাগে বলি, সেটা হচ্ছে আপনি ভ্যাট ফাঁকি দেওয়ার জন্য প্রায় সব কোম্পানিগুলো কী করে, এক ধরনের দুটো তারা অ্যাকাউন্ট মেনটেন করে। এটা বাংলাদেশের অনেকের মধ্যে চর্চা আছে যে চর্চাটা একটা অপরাধ। আপনি যে পরিমাণ বিক্রি করছেন সে পরিমাণ বিক্রি আপনি শেষ পর্যন্ত দেখান না, কারণ বিক্রির সাথে তো ভ্যাট আছে। এবং একটা কথা আমাদের মনে রাখা দরকার, ভ্যাট আর ইনকাম ট্যাক্সের মধ্যে একটা ডিফারেন্সের জায়গা আছে। আপনি ব্যবসা করলেন, প্রফিট করলেন, সেখান থেকে ইনকাম ট্যাক্স দিলেন, আর ভ্যাট ইনফ্যাক্ট আপনি নিয়ে নিয়েছেন। ভ্যাট জনগণ দেয়, তাই তো? প্রতিটা বিক্রির সময় ভ্যাট জনগণ দেয়। জনগণ যখন ভ্যাট দেয়, যে কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে যখন তেল কিনে নেয়, যখন ভ্যাট দেয়, ওই ভ্যাট কিন্তু সহই আপনি টাকাটা নিচ্ছেন, কিন্তু আপনি যখন কম শো করছেন, তার মানে জনগণের দেয়া টাকাটা আপনি মাঝখান থেকে খেয়ে ফেলছেন। এই কাজ বাংলাদেশের অনেক কোম্পানি করে, এস আলমও করেছে। তার দুটো কোম্পানিতেই সাত হাজার কোটি, আমরা সরিয়ে যদি রাখি অন্তত জরিমানা বাদ দিল সাড়ে তিন হাজার কোটি টাকা তিন বছরের মধ্যে জনগণের টাকা পকেটে পুরে ফেলেছে। বুঝতে পারছি আমরা ব্যাপারটা কেমন। খুব বিস্তারিত আছে, এটা দরকার নেই। অডিটের রিপোর্টে কি আছে না আছে, কোনখান থেকে কিভাবে কি কি করেছে, বেসিকটা আবারও বলছি এইরকম যে তারা ইম্পোর্ট করেছে, তারা লোকাল মার্কেট থেকেও প্রচুর এরকম তেল কিনেছে, মানে অন্য ইম্পোর্টারদের কাছ থেকে কিনে সবগুলো তারা পরিশোধন করেছে, কিন্তু দেখিয়েছে কম। একটা খুব ফানি ঘটনা আছে। ফানি ঘটনা হচ্ছে এস আলম এটার ব্যাখ্যা দিচ্ছে, মানে এই ব্যাখ্যাটা আমি খেয়াল করি, খুবই ইন্টারেস্টিং। কোম্পানি দুটির চিঠিতে বলা হয়, আমরা প্রতি অর্থ বছরে কোটি কোটি টাকার রাজস্ব সরকারি কোষাগারে জমা প্রদান করিয়া থাকি, কিন্তু আমাদের বৃহৎ প্রতিষ্ঠানটি পরিচালনার জন্য ব্যাংক ঋণের প্রয়োজন এবং আমরা ব্যাংক ঋণ গ্রহণ করিয়াই প্রতিষ্ঠানটির উৎপাদন ও ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করিয়া আসিতেছি। সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন সিএ ফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয়। আমি এটা আবারও পড়ি, সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন সিএ ফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয়। ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য উল্লেখিত অডিট রিপোর্টে অতিরিক্ত বিক্রয় মূল্য প্রদর্শন করা হইয়াছে, কিন্তু সঠিক বিক্রয় অনুযায়ী দলিলপত্র দাখিল করা হইয়াছে এবং সেই মোতাবেক মূসক পরিশোধ করা হইয়াছে। মানে আপনি যেহেতু লোন নেবেন, আপনি বলছেন আপনি আপনার বিক্রি বাড়িয়ে দেখাচ্ছেন, আবার জেনুইন বিক্রি যেটা সেটা আবার আলাদাভাবে দেখিয়েছেন। তার মানে খুব সোজা, এর নিচেই, এই রিপোর্টের নিচেই একটা জায়গায় আছে এই কথাটা লজিক্যালি বলা হয়েছে যে আপনি আসলে তাহলে একটা ফৌজদারি অপরাধ করেছেন, যে আপনি লোন পাওয়ার জন্য আপনার যে পরিমাণ সম্পদ আছে, আপনার বিক্রি যে পরিমাণ আছে তার কয়েক গুণ বাড়িয়ে দেখ।
তো দেখলেন খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য জাহিদ স্যারের মুখ থেকে।
তেনার বক্তব্য কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখলেন জেনারেল আজিজ আহমেদ যে পথযাত্রী, ইনিও কিন্তু সেই পথযাত্রী। এনাকে কি করা উচিত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।